আল্লাহ পাকের ভালোবাসা যখন কোনো মানুষ পেয়ে যায়, তখন দুনিয়ার প্রতিটা কাজ তার জন্য সহজ এবং আসান হয়ে যায়, যদিও কঠিন হয়। শর্ত হলো আল্লাহর ভালোবাসা পেতে হবে। আল্লাহর ভালোবাসা পেয়ে গেলে দুনিয়ার কঠিন থেকে কঠিন কাজ সহজ হয়ে যায়। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমে আল্লাহ পাক এক আয়াতে বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা ইল্লা আলাল খাশিঈন। আল্লাহ বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্যের মাধ্যমে, নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করা অনেক কঠিন ব্যাপার, কিন্তু তাদের জন্য কষ্ট নয়, কঠিন নয়। কারা? যারা আল্লাহকে ভয় করে, যাদের ভিতরে আল্লাহর ভয় আছে। যেরকম ঠিক কিনা? ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা ইল্লা আলাল খাশিঈন। জাতির ভিতরে আল্লাহর খাসিয়ত আছে, আল্লাহর ভয় আছে, এদের জন্য কোনো কঠিন ব্যাপার নয়, সহজ এবং আসান হয়ে যায়। ভাইরা, এজন্য আল্লাহর ভালোবাসা পেতে হয়। আল্লাহর ভালোবাসা পেলে দুনিয়া সব সহজ। আমরা আল্লাহর ভালোবাসাটা কম বুঝি। একটু ভালো করে বোঝানোর জন্য ছোট্ট একটা এক্সাম্পল দিই, যেটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া জনপ্রিয় মুফাসসির ওয়ায়েজ ছিলেন আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহ পাক ওনার কবরকে জান্নাতের বাগান বানায় দিক। উনি উদাহরণটা বলতেন, আমি কি বলবো? যদি সবাই অনুমতি দেন তাহলে বলবো। উনি বলতেন, দুনিয়ার ভালোবাসা দিয়ে বোঝানো সম্ভব। ছেলে আর মেয়ে, আমাদের সমাজ অবৈধ প্রেম ভালোবাসা আছে না নাই? কথা বলতে বলতে এক বছর দুই বছর কথা বলার পরে সম্পর্ক ওই দুইজনের মধ্যে হালকা হয়েছে না গাঢ় হয়েছে? এখন একজন ছাড়া একজন বাঁচে না। ও আমার জান, ঠিক কিনা? ও আমার জান, ও আমার কলিজা, কলিজাও বলে মা, হুজুর ঠিক কিনা? একজন আর একজন ছাড়া বাঁচে না, এমন পর্যায়ের হয়ে গেছে। দুই বছর কথা বলার পরে হঠাৎ করে মেয়েটা একদিন ফোন দিয়ে বলে ছেলেকে, ও আমার জান, আগামীকালকে রাত্রে একটার পরে ওই যে গাজীপুর একটা নদী আছে, ওই নদীর এই পারে ওই পারে আমার সাথে সাক্ষাৎ করতে হবে তোমার। ছেলে তখন জবাব দেয়, এত রাত্রে নৌকা পাবো কোথায়? না পাবো মাঝি, না পাবো নৌকা, আমি পার হবো কেমনে এই শীতের রাত্রে? মেয়ে তখন জবাব দেয়, পার হবেন কিভাবে এটা আমার দেখার বিষয় না, আমি বলেছি আসতে হবে, আসলে সম্পর্ক থাকবে, না আসলে সম্পর্ক ডিসকানেকশন। কথা না বা যেরকম ঠিক না? হাই হাই, দুইটা বছর কালে ভালোবাসলাম, কথা না, দুইটা বছর মোবাইলের টাকা খরচ করলাম, কত সময় দিলাম, কত সময় ব্যয় করলাম, এই মুহূর্তেই কো বা কথা না, যা অসুবিধা নাই, সম্পর্ক বাদ দিয়ে লাভ নাই, আসতেছি আগামীকালকে রাত্রে একটার পরে। ঠিকই দেখা যায় গাজীপুর নদীর পারে যখন গেল একটার পরে ছেলেটা গিয়ে দেখে যে নৌকাও নাই, মাঝিও নাই, কোনো পারাপারের ব্যবস্থাও নাই, ঝিরঝিরে বাতাস, কোন কোন কুয়াশা, কি বৃষ্টি আর কি শীতের শীত, পানির মধ্যে হাত লাগলে হাত খাইতে জায়গা, যেরকম ঠিক না? মানে কেমনে কি করি, যদি পার হয় সম্পর্ক থাকবে, আর না হইলে বা কথা কোনা। হাই রে যুবক, কারে ভালোবাসলা? কথা কোনা। হ্যাঁ যুবক, কারে ভালোবাসলা? যে ভালোবাসার পিছনে সময় দিচ্ছ, শ্রম দিচ্ছ, সব দিচ্ছ, কিন্তু স্বার্থ আঘাত করলেই মুহূর্তেই ভালোবাসা শেষ। মাজুর ঠিক না? যাক লম্বা যাবো বাইরে আমার। তাহলে আসুন এই অবস্থা, ওই ছেলেটা শার্ট আর গেঞ্জি হাতে নিয়ে, বাম হাতে শার্ট আর গেঞ্জি, ডান হাত দিয়ে সাঁতার কাটা শুরু করছে। ঠিক কিনা? আপনারা বলেন, এই যে সাঁতার কাটতেছে শীতে, যেখানে হাত লাগানো যারা পানিতে, ওই শীতের মধ্যে সে সাঁতার কাটতেছে নদী পার হওয়ার জন্যে, ওই ছেলেটার কষ্ট হইতেছে নি? বডির মধ্যে শীতে কষ্ট হইতেছে না? শীতে দাঁতে দাঁতে বাড়ি লাগতেছে, শীতের বাহার হইতেছে, শরীর বরফ হয়ে গেছে। ঠিক কিনা? আপনারা খুব বুঝে শুনে এখন জবাব দিবেন। বলেন তো মনে কোনো কষ্ট আসেনি? এত জোরে কে রে? বলে কোন রকম গাজীপুর নদীটা পারি হইতে পারলোই আমার জানের লোকের সাক্ষাৎ। ঠিক কিনা? জানের লোক যখন সাক্ষাৎ হয়ে যাব তখন শীত শীত থাকতো না রে, শরীর গরম হয়ে যাবো। ঠিক কিনা? তাহলে সাধারণ ভালোবাসা, দুনিয়ার সামথিং ভালোবাসা, স্বার্থ আঘাত করলে যে ভালোবাসা ডিসকানেকশন হয়ে যায়, বাতিল হয়ে যায়, সেই ভালোবাসার জন্য এই ছেলেটা এত শীতের রজনীত, প্রচন্ড শীতের মধ্যে নদী সাঁতারতে রাজি হয়ে গেছে। সাধারণ ভালোবাসা, কথা না। এই জমিনে আল্লাহর এক দল আছে, আল্লাহর এক কিছু বান্দা আছে, এরা আল্লাহর দুনিয়ার সব কিছু চাইতে ভালোবাসে।
আল্লাহ কোরআনে বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বললেন, মুমিন বান্দা যারা, এরা আমার দুনিয়ার সব কিছুর চাইতে প্রচন্ড ভালোবাসে, মহব্বত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমি সামনের দিকে যাই। প্রচন্ড শীতের মধ্যেও ওই ছেলেটা ঝাঁপ দিল নদীতে, একটা মেয়ের ভালোবাসা, কৃত্রিম ভালোবাসা, যার কোনো মূল্যই নাই। কথা না, জোরে কন। ভাইয়েরা আমার, ঠিক তেমনি ভাবে আল্লাহর কিছু পেয়ারা বান্দারা আছে, আল্লাহ রাব্বুল আলামিনের কিছু প্রিয় বান্দা আছে। যখন মুয়াজ্জিন সাহেব আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ ভালো, তখন বান্দা মুমিন বান্দার ঘুমায়া থাকতে পারে না। ঘুম থেকে লাফ দিয়ে উঠে ঠান্ডা পানি দিয়ে উযু করে থরথর করে কাঁপতে কাঁপতে ফজরের নামাজে মসজিদে হাজির হয়ে যায়। কারণ এই সামান্য শীত আল্লাহর ভালোবাসার কাছে শীত কিছুই না। কথা না, ভাইরা, এখানে শেষ নয়। আল্লাহর কিছু প্রিয় বান্দা আছে, রাত্র তিনটা সাড়ে তিনটা যখন হয়ে যায় আর ঘুমায়া থাকে না, ঘুম থেকে উঠে লাফ দিয়া ঠান্ডা পানি দিয়া উজু করে কাঁপতে কাঁপতে বান্দা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যায়। ওর কাছে শীত শীত লাগে না, বেটা ভালোবাসে কারে? আর জোরে কর। দুনিয়ার একটা মেয়ের ভালোবাসা নদী জাপ দিলায়, আর আল্লাহর ভালোবাসা কি উজু করে যেত না? কথা বল, আর জোরে কর। ভাইয়েরা আমার, এই পৃথিবীর ভালোবাসা, এই দুনিয়ার ভালোবাসা কৃত্রিম ভালোবাসা, স্বার্থ আঘাত পড়লেই ভালোবাসা ডিসকানেকশন হয়ে যায়, ভালোবাসা বাতিল হয়ে যায়। এই জন্য এই ভালোবাসার কোনো মূল্য নাই, আর অবৈধ ভালোবাসার কোনো দামও নাই। অবৈধ ভালোবাসা হালাল না হারাম? আর যেই ভালোবাসার দাম নাই, এক পয়সার দাম নাই, যেই ভালোবাসার এক টাকার মূল্য নাই, যেই ভালোবাসার ভ্যালু নাই, এই ভালোবাসার জন্য আমরা কত শ্রম দেই, সময় দেই। কেমনে মেয়েটারে খুশি করবো, কেমনে প্রপোজ করবো, কেমনে টাকা দেবো, কেমনে ভালো লাগবো, কথা বলো। ভাইয়েরা আমাদের ভালোবাসা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা, এই ভালোবাসা যার কলিজার মধ্যে আছে, ইমানের মধ্যে আছে, ওই মুমিন বান্দা কোনদিন ফজরের নামাজ ছাড়তে পারে না। যেরকম ঠিক কিনা? আল্লাহর ভালোবাসা যার ভিতরে আছে, আল্লাহর ভালোবাসা, সঠিক প্রকৃত ভালোবাসা যার ভিতরে আছে, ভালোবাসার আগুন, ওই আগুন থাকলে বান্দা ফজর নামাজে যতই জোর বাতাস হোক, শীত হোক, কোনোদিন ফজর নামাজে আজানের পরে আর ঘুমাইতে পারে। আমরা সমাজের মধ্যে এক দল আছে নামাজ না পড়লো ইমান ঠিক আছে, কথা বলা। আবার কয়ে যায় এমনি না সাড়ে করার নাড়ায়, ওই নামাজ পড়া তোর কি হয়েছে, আমি নামাজ না পড়ে ভালো আছি, কথা বলা। আর নামাজ না পড়ে আমার নামাজ না পড়লো আমার ইমান বড় শক্ত, মাজুর ঠিক না? একদল বন্ড দল আসেনি, আর জোরে কন, বাবার কাছে মুরিদের নামাজ রোজা মাজুর ঠিক না? বাবা বান্দারি লাইন সারা চলে না রেলগাড়ি, ঠিক না? এই আমাদের হালত, আমাদের দেশের অবস্থা। বন্ড বীর, বন্ড পীরেরা আমাদের সমাজের মধ্যে ভরপুর হয়ে যাচ্ছে, যেরকম ঠিক কিনা?